আপনার জাকাতের পূর্ণতাটা পাবেন কি না সন্দেহ থেকে যাবে। সে গাড়ি করে কিছু মানুষ জাকাতের পয়সা কালেকশান করে, জাকাতের প্রাপ্যটা যাদের, সেই সমস্ত মানুষের যাদের অধিকার। আসসালামু আলাইকুম। সমস্ত রাজ্যবাসীকে পবিত্র ঈদ এবং মাহে রমজান শুভেচ্ছা জানাই। আজকে রাজারহাট নিউ টাউন বিধাননগর 12 নম্বর ওয়ার্ডে আজিজুল হোসেন মণ্ডলের উদ্যোগে মমতা মণ্ডলের সহযোগিতায় আজকে ইফতার মজলিস কয়েক হাজার মানুষের উপস্থিতিতে যে ইফতার মজলিস হলো, আজকে এই ইফতার মজলিসটা আমি কুতুবুদ্দিন তরফদার, রাজ্য হজ কমিটির মেম্বার, হাজী রহিম বক্স ওয়াকাফ এস্টেট কমিটির সম্পাদক, মানিকতলা দরবার শরীফ সুফি ফতে আলী ঐশী রহমতুল্লাহ আলাইহি। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, ওনারা যে নিয়তে যে ইফতারটা করিয়েছেন, প্রত্যেকটা মানুষের কারুর না কারুর ওসিলাতে আল্লাহর দরবারে যেন কবুল হয়ে যায়। তো একেবারে 24শে রমজান আজকে আমি রাজ্যবাসীকে একটা সতর্ক করব যে বিশেষ করে আমাদের রমজান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এই মাসে আমরা যতটুকু এবাদাত করি টোটালটাই আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহকে খুশি করার জন্য আল্লাহ 11 মাস আমাদের ছেড়ে দিয়েছে আর এক মাস আল্লাহ রেখেছেন। আল্লাহকে খুশি করার জন্য সমস্ত এবাদাত দুনিয়ার মানুষকে জন্য যদি করে, কারোর এবাদাত সম্পূর্ণ হবে না। তো একটা জিনিস আমি রাজ্যবাসীর কাছে আমি কুতুবুদ্দিন তরফদার অনুরোধ করব যে জাকাতের যে বিষয়টা আছে সম্পূর্ণ নিজে হাতে দেবেন। জাকাতের প্রাপ্যটা যাদের, সেই সমস্ত মানুষের যাদের অধিকার, যারা জাকাত প্রাপ্য অধিকার, সেই সমস্ত মানুষের হাতে পৌঁছে দেবেন। প্রত্যেকটা গ্রাম বাংলাতে আমি লক্ষ্য করে দেখেছি ব্ল্যাক কাঁচ এসি গাড়ি করে কিছু মানুষ জাকাতের পয়সা কালেকশান করে, এই সমস্ত মানুষের হাতে আপনারা দেবেন না। আমি কুতুবুদ্দিন তরফদার বলছি, আপনাদের অনুরোধ করছি, জাকাতের পয়সাটা নিজে হাতে দেবেন, অন্যের হাতে দিলে আপনার জাকাতের পূর্ণতাটা পাবেন কি না সন্দেহ থেকে যাবে। তাই আমি প্রত্যেকটা রাজ্যবাসীকে অনুরোধ করব, মুসলিম দরদি ভাইকে অনুরোধ করব, আপনারা আপনাদের জাকাতের পয়সাটা বিভিন্ন, আপনারা ধরুন প্রথমে করবেন কি, আপনাদের নিজস্ব আত্মীয় স্বজনের মধ্যে যদি কারোর অভাব সমাজে পিছিয়ে থাকে তাদের দেবেন, তারপর দেবেন পাড়া প্রতিবেশীকে, তারপর বিভিন্ন মাদ্রাসাগুলোতে দেবেন। টাকা আপনারা দেবেন না, মাদ্রাসাতে চাল, ডাল, আলু, পেঁয়াজ, সবজি, ইরামতি দ্রব্য, যে সমস্ত বালিপথর, যে সমস্ত মানুষ ইরামতি দ্রব্য দরকার আছে, আপনারা নিজে হাতে কিনে দিন, কোনো জায়গায় অর্থ দেবেন না। আমি কুতুবুদ্দিন তরফদার বলছি। আর আরেকটা বিষয় হলো যেটা, সেটা যে ফেতরাটা আমাদের এবারে ধর্মীয় মতে, ইসলামিক শরিয়াত মতে 70 টাকা ধার্য হয়েছে। সেটাই প্রত্যেকটা পরিবারের সদস্য হিসেবে এই জাকাতের পয়সাটাও আপনারা সঠিক, যারা জাকাতের এই ফেতরার প্রাপ্য, ফেতরার পয়সাটা যাদের ফেতরার প্রাপ্য তাদের হাতে সঠিকভাবে দেবেন, দেখবেন আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। সমস্ত রমজান মাসের আমি মনে করি রাজারহাট কেন, আমাদের পশ্চিমবাংলার মানুষের কাছে আমি অনুরোধ করব, আজকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেমন একদিকে আছেন, আমাদের রাজ্যের নগর উন্নয়ন মন্ত্রী এবং কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, এই যে দিদি আর দাদার সংমিশ্রণ যে বাংলাটা তৈরি হয়েছে, এই বাংলাকে যদি ভারতবর্ষের বিভিন্ন রাজ্য অনুসরণ করে, আমি মনে করি সম্প্রীতির ভারতবর্ষ গড়ে উঠতে বাধ্য থাকবে। আমি আজিজুল হোসেন মণ্ডলকে অনুরোধ করব, আপনি যেভাবে করছেন আর একটু দেখে যে যাদের প্রাপ্য তাদের হাতেই দেবেন। এটা আমি আজিজুল হোসেনকে অনুরোধ করে আজকে আমি সবাইকে সালাম ও মোবারকবাদ জানিয়ে আজকে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম।